চৈতন্য। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গো, সবাই মিলে গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধে গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়, জয় রাধা গোবিন্দ জয়, শ্রী রাধা গোবিন্দ জয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় রাধে, জয় জয় নিতাই গৌর হরি হরি বল। রাধা রানী কি, রাধা রানী কি, ভগবান কৃষ্ণচন্দ্র কি, আজকের মহোৎসব কি, মহোৎসব কি, ভাগবত পাঠ কি, রাজা পরীক্ষিত কি, শুকদেব গোস্বামী কি, জয় রাধে। কলি পাবন অবতার পরম পুরুষোত্তম পরতত্ত্ব সীমা আমার অখিল নদিয়া চাঁদ বিহারী শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও দয়াল আনন্দ নিত্যানন্দের অপার করুণায় ও রাধা মাধবের অহৈতুকী কৃপায় আজ আমরা এই কোন গ্রাম, কালিকাপুর গ্রাম স্থিত ভক্তপ্রবর নিমাই মণ্ডলের শ্রী গৃহ প্রাঙ্গণে রাধা মাধবের মন্দির প্রাঙ্গণে আজ আমরা মহোৎসব উপলক্ষে ভাগবতী রসসুধা আস্বাদনে ব্রতী হয়েছি। সমাবেত গৌর অনুরাগী ভক্তবৃন্দ ও কল্যাণিয়া মাতৃমণ্ডলী সকলের চরণে জানাই এ অধমের দণ্ডবত প্রণতি। জয় রাধে, জয় গৌর, জয় রাধে শ্যাম। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দময় বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। কত যোগী মুনি ঋষি সাধক সাধিকা কোটি কোটি জনম সাধনা করেও যে চরণ সান্নিধ্য লাভ করিতে পারে না, যে চরণ স্মরণ করলে জীবের কখনো কোনো ভব নদী পাড়ের ভয় থাকে না, যে চরণ স্মরণ করলে জীবের ত্রিতাপ জ্বালার ভয় থাকে না, যে চরণ স্মরণ করলে জীবের কাম গন্ধের ভয় থাকে না। এহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন, বিরিঞ্চি বাঞ্ছিত ধন অর্থাৎ বিরিঞ্চি কথার অর্থ হলো ব্রহ্মা। ব্রহ্মাও আশা করে যে চরণ পাওয়ার আশা করে, কিন্তু সে ব্রহ্মাও সাধনা করে যে চরণ পায় না। তাই মহাজন বললেন, বিরিঞ্চি বাঞ্ছিত ধন ভবের আরাধ্য দেবতা, আমার ভুবন মঙ্গল সেই পূর্ণ ব্রহ্ম সনাতন, যিনি অঘাসুর বকাসুর বধকারী, পুতনা বধকারী, যিনি হলেন কলি পাবন অবতার, যিনি আমাদের মতো কলিহত পাপাচারী অনাচারী অত্যাচারী মানুষের উদ্ধার করার নিমিত্ত দ্বারকার ঐশ্বর্য ধন পরিত্যাগ করে দিয়ে, বৃন্দাবনের মাধুর্য পরিত্যাগ করে দিয়ে আমাদের মতো কলিহত জীবের উদ্ধারের লাগি তিনি নদিয়ার নবদ্বীপে শচী গর্ভরূপ সমুদ্রের মাঝে অবতীর্ণ হয়েছেন। কি রূপে অবতীর্ণ হয়েছেন মা? শচী নন্দন গোরা রূপে। আমাদের মহাপ্রভু শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি শচী গর্ভ সমুদ্রে আবির্ভূত হয়েছেন আমাদের মতো কলিহত জীবের উদ্ধারের লাগে। চারি যুগের চারি ধর্ম রাখি ক্ষিতি তলে, স্বধর্ম স্থাপিয়া প্রভু নিজ স্থানে চলে। চারটি যুগে চার ধর্ম। কৃত্যাধ্যায়তে বিষ্ণু, ত্রেতায়া যাজতে মাখম, দ্বাপরে পরিচর্যায়াং, কলিউতা হরি সংকীর্তনাথ। কি বললেন? কৃত্যাধ্যায়তে বিষ্ণু অর্থাৎ কৃত্য যুগ। কৃত্যাধ্যায়তে বিষ্ণু, কৃত্য যুগ অর্থাৎ সত্য যুগ। এই সত্য যুগে ধর্ম ছিল ধ্যান তপস্যা করা। ত্রেতায়া যাজতে মাখো, ত্রেতা যুগের ধর্ম ছিল যাগযজ্ঞ করা। দ্বাপরে পরিচর্যা, দ্বাপরের ধর্ম, দ্বাপর যুগের ধর্ম পরিচর্যা, সেবা পূজা আদি করা। আরে কলিযুগের একমাত্র ধর্ম, কলিযুগের একমাত্র ধর্ম হলো কোন নাম, কোন ধ্যান ও তপস্যা নয়, যাগ যজ্ঞ নয়, পূজা আদি নয়, একমাত্র কলির যুগের উদ্ধারের পথ। কি বললেন? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলিউ নাস্তেব্য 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 গতির অন্যথা। কলিযুগে কোনো কর্মযোগ নয়, জ্ঞানযোগ নয়, একমাত্র ভক্তি যোগের সাহায্যে নাম সংকীর্তন করাই হলো একমাত্র মুক্তির উপায়। রাধে রাধে, জয় রাধে। তাহলে আমাদের ধর্ম কি? নাম সংকীর্তন একমাত্র ধর্ম। আর মহাপ্রভু আসলেন কি জন্যেই? সেই নাম সংকীর্তন প্রবর্তক হয়ে তিনি আমাদের কাছে এসেছেন। না না, শুধু আমাদেরকে উদ্ধার করতে তিনি আসেননি, এটি হলো কি কারণ? এটি হলো গৌণ কারণ। তিনি এসেছেন স্বয়ং ভগবান পূর্ণ ব্রহ্ম সনাতন, তিনি যে আসবেন শুধু কি জীব উদ্ধারের জন্য এসেছেন তা নয়, মুখ্য কারণ আছে। সেই কারণটুকু আমাদের বুঝতে হবে। যে লাগে অবতারে কহিসে মূল কারণ, প্রেম রস নির্যাস করিতে আস্বাদন, আপনি করি আস্বাদন শিখাইল ভক্তগণ, প্রেম চিন্তা মনির প্রভু ধ্বনি। হেন গুপ্ত ভাব সিন্ধু, যান ব্রহ্মা না পাইল এক বিন্দু, হেন ধন বিলাইল সংসারে। কহিবারে কথা নয়, তথাপি কহিতে হয়, হেন চিত্তে চৈতন্যের রঙ্গ, সেই সে বুঝিতে পারে চৈতন্য যার কৃপা করে, যদি বা হয় তার দাস অনুদাসের সঙ্গ। সেই বুঝতে পারে কে?
যে তার দাসেরও দাসের সঙ্গ করেছে, যে তার দাস কে? সাধুগুরু বৈষ্ণব তার দাস, সেই দাসেরও দাস সঙ্গ করেছে, বৈষ্ণব সঙ্গ করেছে, সাধু সঙ্গ করেছে, সেই একমাত্র বুঝতে পারে। শুধু তা নয়, যদি বা হয় তার বৈষ্ণব কৃপার সঙ্গ, তবে সেই বুঝতে পারে। যে বিন্দুর লাগিয়া চৈতন্য ভিখারি, যে বিন্দুর লাগিয়া আশা স্কন্ধে ঝুলি করি, তিনি এক বিন্দু পাওয়ার আশায় তিনি এসেছেন। তিনি এসেছিলেন কি জন্যে? তিনটি কারণে। কইছন তুহা প্রেমা, কইছন মধুরিমা, কইছন তহু প্রেম ভর, এতিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। তাই ভাবিয়া দেখিল মনে, তুহারি স্বরূপ বিনে এ সুখ আস্বাদন কভু নয়। তাই তুহা ভাব কান্তি ধরি, তুয়া প্রেম গুরু করি, নদিয়াতে হইব উদয়, নদিয়াতে হব উদয়। তিনি এই তিনটি কারণের জন্য নদিয়াতে এসেছেন। আমাদেরকে বুঝতে হবে। এই কথাগুলো শুনলে হয়তো ঘুম পাবে, এই কথাগুলো শুনলে হয়তো মনে হবে কি যেন বলছে। খুব দৃষ্টিভঙ্গির সাহায্যে বুঝতে হবে। এই কথাগুলো অনুভূতি করতে গেলে, বুঝতে গেলে, ভাগবত রসতত্ত্ব বুঝতে গেলে একটু বিচারশীল হতে হবে, চঞ্চল হলে হবে না, স্থির মন হতে হবে। এটা কোনো যাত্রা নয়, মনে রাখতে হবে প্রথম। এটা কোনো নাটক নয়, এটা রঙ্গমঞ্চ নয়, এটা ভক্তি মঞ্চ, ভাগবত মঞ্চ। অনেকে হাসির গল্প পছন্দ করে, অনেকে আবার রসময় গল্প পছন্দ করতে পারে। ভক্তলীলা, কৃষ্ণলীলা বেশ রসের আকারে পরিবেশন, সেসবগুলো পছন্দ করে। কিন্তু তত্ত্ব মার্গের কথা যখন আমরা বলবো তখন বুঝতে কষ্ট হয়, আর বুঝতে কষ্ট হলেই তখন পা ব্যথা করবে, মাজা ব্যথা করবে, ঘুম পাবে, বিভিন্ন রকমের সমস্যা আসে, ভক্ত সংখ্যা কম হয়। আমি সকালবেলা দুপুরবেলা যা ভক্ত সংখ্যা দেখেছিলাম, আশা করেছিলাম সেই সব ভক্তগণ থাকবে, সব ভক্ত সঙ্গে নিয়ে একটা রস আস্বাদন হবে, ভাগবত কথা আস্বাদন হবে, অনেক আশা করেছিলাম। তা যাই হোক, গোবিন্দ যেটুকু আমার জন্য রেখেছেন সেটুকুই আমার প্রাপ্য হবে। তাই আমি গল্প কথা স্বচ্ছন্দ বোধ করি না, তত্ত্বের উপরে যাওয়াটা আমি স্বচ্ছন্দ বোধ করি। তা যাই হোক, আমি এজন্যে করি, মানুষ ধর্মটাকে বুঝুক, ধর্মটা কি বস্তু বুঝুক, মানব জন্ম কেন আমরা নিলাম, মানব জন্ম নিয়ে আমাদের কি করা কর্তব্য, কি অকর্তব্য, সেগুলো আমাদেরকে জানতে হবে। প্রত্যেকে জানা উচিত। ধর্মপথে প্রবেশ করতে গেলে, ধর্মপথে প্রবেশ করতে গেলে আগে কি হওয়া প্রয়োজন। একজন মানুষ রূপে আমরা সবাই ঘুরে বেড়াই, কিন্তু মানুষের চেতনা বোধ নাই। দেখতে মানুষ, কিন্তু ভিতরে মানুষ নাই। নাকি মানুষ কি? যদি তার অন্তরে, তার স্বভাবে যদি পশুত্ব আচরণ থাকে, পশুর স্বভাব থেকে থাকে, তাহলে তাকে মানুষ বলছে না শাস্ত্র। বলছে বাবা, মানুষ তাকে বলছে না। জন্মিয়া এই চরাচরে, শাস্ত্র বলছে, মহাজনগণ বলছেন কি, জন্মিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে, কর্ম অনুযায়ী ফল লয়, পাইয়া মনুষ্য জন্ম। জীব যদি করে পশুর কর্ম, পশু যোনি পাইবে নিশ্চয়। হরিবল হরিবল। মনে রাখতে হবে, আমরা মনুষ্য জন্ম পেয়েছি, দুর্লভ মনুষ্য জন্ম। শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। মহাজন বলছি, দুর্লভ মনুষ্য জন্ম শুধু দুর্লভ না, দুর্লভ মানে তো যা লাভ করতে অনেক সময় লাগে। সঙ্গে সঙ্গে বলছে আবার সুদুর্লভ, মানে তা দুর্লভের থেকেও আরো অনেক অনেক মাইল দূরে। 84 লক্ষ জনই ভ্রমণ করি, আমরা সকলে শুনেছি 84 লক্ষ জনে মানব জন্ম এসেছে। এমন করে শুনি, এমন করে বুঝি যেন আমার 84 দিন আগে, নাকি যেন এই 80 দিন আগের কথা হচ্ছে। এমন করে আমরা শুনি, এমন করে আমরা বুঝি। যদি বুঝতাম 84 জনই লক্ষ জনই ভ্রমণ করে এই মানব জন্ম আমরা পেয়েছি, একটা বার দৃষ্টিভঙ্গি দিয়ে, সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি চিন্তাধারা দিয়ে যদি আমরা বুঝতাম, তাহলে এই কলহ থাকতো না। মানুষের সর্বকিছু বিপত্তি, ত্রিতাপ, জ্বালা সব দূরীভূত হয়ে যেত।